মণ্ডলী, আজ আমি নারায়ণগঞ্জের দিগুবাবু বাজারে সবজি মূল্য দেখাবো, সেই সঙ্গে কিছু মাছ এবং মাংসের মূল্য দেখাবো। তো সবজির মূল্যটা আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে একই বাজারে এক এক অঞ্চলে এক এক দাম জিনিসের। তাই আপনারা যারা এই বাজারে আসেন যদি একটু লক্ষ্য করেন যে কোথায় দাম কীরকম এবং জিনিসের মান কীরকম, একটু দেখে কিনতে হয়, না হলে কম বেশি হয়ে যায়। আপনারা আজ তাই দেখবেন।
এই যে 20 টাকা দেন দি।
20 টাকা আধা কেজি খালা।
হ্যাঁ দেন।
আপনার এই নাম কি? নাম কি?
দর্শক মন্ডলী একটু অপেক্ষা করবেন, আমি একটু সেটিং করে নেই, তারপর আপনাদেরকে এই লাইভটা দেখাবো।
আধা কেজি 20 আপনার এনে না? 1 কেজি 40 দাদা। মডার্ন যেতে দেবো না?
এটা দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ।
এ কামাল ভাই, কানের মধ্যে যায় না কথা না,
একটু অপেক্ষা করতে হবে, আমি একটু সেটিং করে নিচ্ছি, তারপর আপনাদের আজ লাইভ দেখাবো। সবজি মূল্য বিভিন্ন জায়গায় একই বাজারে এক এক ধরনের মূল্য সবজির।
আর 20 টাকা আধা কেজি, 20 টাকা আধা কেজি।
কি হইলো?
লাগবো? হ্যাঁ ভাই, এই আমার দাদা কত 20 টাকা আধা কেজি। এটি দেশি কথা খুব সুন্দর না? অরিজিনাল দেশি।
140, এটা 110, এটা 120। ওই বড়
আসসালামু আলাইকুম।
এই যে কত 1 কেজি দিচ্ছেন, আধা কেজি দিচ্ছেন না? হ্যাঁ, 10 টাকা দিচ্ছেন না? আধা কেজি 20 টাকা তো আপনি ভুল করছেন দাদা, আধা কেজি 20 করছি। আড়াইশো ব্যাগ হবে
এই আপনার ধন্যবাদ কত করে?
আধা কেজি 20 টাকা।
আধা কেজি 20 টাকা লাইভ। তো আপনারা দেখবেন আজকে কাঁচা বাজারের মূল্য। তো আমি একটু ধুলাবালি বেশি হয়ে যায়। দেখেন আলুর দাম এক এক জায়গায়। এই লাল আলুটা কত করে আজকে পাল্লা? 90 টাকা। এইটা 100 টাকা। এই যে দেখেন 100 টাকা পাল্লা এখানে। আবার দেখবেন কোথাও 6 কেজি 7 কেজি 100 টাকায় দিচ্ছে। তার মানে এই দিঘুয়া বাজারের মধ্যেই এক এক জায়গায় এক এক দাম। সুতরাং আপনারা যারা কিনবেন তারা কিন্তু একটু খেয়াল করে কিনতে হয়। এই সিম কত? এটা 30 টাকা কেজি গিয়া সিম। এই টমেটো কত? 40 টাকা। তো এই যে দেখেন এখানে আসলে প্রচুর সবজি পাওয়া যায় দেখুন, এবং দাম মোটামুটি এই হয়তো কেজি প্রতি 5 টাকা 10 টাকা এদিক সেদিক হয় এই সিমের মূল্যটা বা সবজির মূল্য। সবজির মূল্য কম বেশি থাকে এখানে, এক পাশে একরকম আর এক পাশে আরেক রকম। দেখবেন আপনারা। তাই এই যে এইসব এলাকা দিয়ে যাচ্ছি এখানে একটু দামটা বেশি, আবার আমি আরেক এলাকায় যাব দেখবেন ওখানে দাম কম। সুতরাং আপনারা যদি এই দামগুলো জেনে রাখেন তাহলে বাসায় যারা কেনাকাটা করেন বিশেষ করে ভ্যান গাড়িতে, তারা কিন্তু দাম করতে পারবেন যে বাজারে এত আর তোমরা এত চাও কেন। এটা নারায়ণগঞ্জ শহরের দিগুয়া বাজার। এই যে মূলা 20 টাকা কেজি, 20 টাকায় নেমে গেছে মূলা আজকে। আজকে মূলা 20 টাকা কেজি, সিম 20 টাকা কেজি। আমরা একটু আদা রসুন দেখি। এই এটা দেশি আদা?
দেশি কোনো আদা নাই ভাই, দেশি কোনো আদা নেই।
হ্যাঁ দেশি। তা আমার কাছে আমার যে স্বাদে হয় ওইটা কি আদা?
ছাদে হয়
হ্যাঁ আমি সাদা আদা লাগাইছি তো, আদা হয় তো। এক বস্তায় 1 থেকে 1.5 কেজি পাই আমি একটা বস্তা।
বছরে।
এটা তো 8 মাস 9 মাস পরে তুলতে হয়, মানে একবারই লাগাই বছরে প্রতি বছর একবার করে। এই যেমন এখন একটা তুলছি, 3-4 দিন পরে একটা তুলবো আরেক বস্তা। তোলার পরে দেখা যায় 1 থেকে 1.5 কেজি আদা পাই আমি। এই যে এখানে যে এই যে এই যে এই যে এই যে গাছ, এই গাছগুলো এতটুকু কাটি আমি। এটা আমি এখন লাইভে আসছি দেখে দেখাইতে পারতেছি না, আমি আরেকদিন তোমার দেখাই যাবো। আমি এখন লাইভ পুরোটা লাইভ করতেছি এই দাম মূল্যের উপরে, যে দেখাই যাবো যে আমি কিভাবে লাগাইছি এবং এটা কতদিন পর পর গাছ কিরকম হয়, কিভাবে পরিচর্যা করে, সব আমার ইউটিউব চ্যানেলে আছে। আচ্ছা
বস্তার দিতে আদা লাগাই দেন না
আপনার চ্যানেলের নাম কি?
হ্যাঁ,
করে।
বিশুদ্ধ ইয়ে Zahid ETC আমি তোমার দিয়ে যাবো বলছি তো, আমি তোমার একটা সাক্ষাৎকার নিবো এবং দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আজকের এই আদাটা কত?
120,
120। আর এটা 110।
110,
আর রসুন চাইনিজটা
চাইনিজটা 140 টাকা কেজি, এটা 90 টাকা
140। আর দেশিটা 90 টাকা, ছোট সাইজটা 70 টাকা। এই দেখলেন আজকে এই মোটামুটি আদা রসুনের মূল্য। লাইভ চলতেছে তো, এই জন্য তোমার সঙ্গে বেশি কথা বলতে পারলাম না। আমার চ্যানেলে লাইভ চলতেছে, আমি তোমার সব দিয়ে যাবো, সমস্যা নাই।
ডিউটি করতেছে
আমার কামই সারাদিন এগুলি করা, ডিউটি করতেছি না।
ডিউটি এগুলা নিতেছে, চর্চা করতেছে।
না, এগুলি ডিউটি না, এটা আমার একটা নেশা। এটা ও বোঝে, আপনি বুঝবেন না। আমার এই পাওয়া, মনিটাইজেশন পাওয়া, ডলার ইনকাম হয়, এগুলি পরে কমনে সব করে যাবো। আমি ডেইলি এখানে এগুলি করি, বলে যাব। এখন সময় নেই, এখন তো একটা কাজ করতেছি। এইটারে কি রসুন বলে?
কাঁচাটা
কাঁচাটা কত করে?
70 টাকা কেজি।
70 টাকা কেজি। হ্যাঁ, দেখলেন কাঁচা রসুনটা 70 টাকা কেজি। একটু আমি নিত্য প্রয়োজনীয় কয়েকটা দাম দেখাই দিই আপনাদেরকে। এই সামনে রোজার আগে এই মূল্যগুলো কেমন চলতেছে বাজারে। এটা হলো ছোলা, কত করে? 90 টাকা। দাম বাড়ে নাই কিন্তু মনে হয়, তাই না? ছোলা দাম বাড়ে নাই আসলে এখনো, আমার মনে হয় এবার বাড়বে না। এটা কি এই কি অ্যাঙ্কার 60 টাকা। এগুলো এই দামই ছিল কিন্তু গতদিন না, অনেকদিন যাবত এই দাম। এটা তো ইয়ের নেপালি ডাল কত করে? 90 টাকা কেজি নেপালি ডাল। খেসারি 100। আর এই বুট এই যে 110 টাকা, এটা একটু বেশি লাগে, একটু বাড়ছে। এটা তো বেসন বানাই আমরা। তো দেখলেন নিত্য প্রয়োজনীয় ডালের মধ্যে সবজিগুলি প্রয়োজন, মানে রমজানে যেগুলি চাহিদা বাড়ে সেগুলি কিন্তু খুব একটা দাম বাড়ে নাই এখন পর্যন্ত। এই টমেটো যেগুলি দেখতেছেন এগুলি সব 40 টাকা কেজি। এই যে বেগুন দেখতেছেন 60 টাকা কেজি, এখনো দাম বাড়ে নাই। এই যে বাঁধাকপি দেখতেছেন এগুলি 30 টাকা পিস, বেশ বড় সাইজ। এই খিরাই কত করে? 60 টাকা কেজি খিরাই। গাজর 30 টাকা, পেঁপে 30 টাকা।
নে এই যে দুই হাতে দুইটা
তো কপি এখানে যে ফুলকপিটা পাওয়া যাচ্ছে এটা আকার ভেদে বিভিন্ন মূল্য। ফুলকপির আকার ভেদে বিভিন্ন মূল্য, বিশেষ করে যারা চিনে, যেমন আমরা যারা রেগুলার বাজার করি তারা চিনি, কিন্তু যারা চিনেন না তারা ভুল করেন। এই যে মিষ্টি কুমড়া কেজি হলো 35 থেকে 40 টাকা, আর পিস হলো 20 টাকা, 30 টাকা, 40 টাকা।
সয়াবিন তেলটার দাম তো অনেক বাড়িয়ে গেছে। সয়াবিন তেলটার দাম তো অনেক বাড়িয়ে গেছে।
হ্যাঁ, ওটা দেখাবো। এই যে কপি দেখতেছেন এগুলি সব 50 টাকা, 60 টাকা। তবে টাটকা কপি কিনতে হবে। আজকের কপির দাম একরকম থাকে, আবার কালকের কপির দাম কিন্তু একটু অন্যরকম হয়। এই যে ব্রোকলি, এগুলি 30 টাকা, 40 টাকা। এই যে এটা হলো বৌতার শাক, বৌতার শাক এগুলোর দাম হলো, বৌতার শাক আজকে 40 টাকা কেজি, পালং শাক 40 টাকা কেজি। এই যে এখানে থোর বা মোচা যাই বলেন এগুলিকে, ওইটা হলো 40 টাকা পিস, আর এটা 30 টাকা পিস। বড় ছোট বিভিন্ন পিস। লাউ হলো 70 থেকে 80 টাকা।
বেগুন এগুলো 40 টাকা থেকে 50 টাকা। তো যেটা বলতেছিলাম যে কপি যখন কিনবেন, পুরাতন কপি কিন্তু একটু খারাপ বের হয়, পচে যায়, নষ্ট হয়, কিন্তু টাটকা কপি, তাজা কপিটা খেতেও মজা, ভালো লাগে। তো এই জন্য ওই পুরানটা একটু একদিন আগের যেগুলি সেগুলো একটু দাম কম হয়। এখানেই আছে, আমরা চিনি এগুলো, যারা রেগুলার বাজার করে যেগুলি সব টাটকা, এগুলি আজকেই আসছে। এগুলি সব 40 টাকা, ওইটা 50 টাকা, এগুলো আজকেই আসছে। যেগুলো হয়তো কৃষক কালকে বিকেলে বা আজকে সকালে তুলছে, সেগুলি আজকে আসছে। যে গাজর 30 টাকা, এই বেগুন 40 টাকা, কাঁচামরিচ 120 টাকা কেজি। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচের ভ্যারাইটিস হয়। এই ক্যাপসিকাম কত করে? 100 টাকা, 100 টাকা। ওই যে 80 টাকা কইছে একজন, 100 টাকা কইছে। তো এরকম বিভিন্ন ক্যাপসিকাম, যেমন আমি শুরুতে এক দোকানে দেখলাম 60 টাকা কেজি, এখানে কোথাও 80 টাকা, কোথাও 70 টাকা, 30 টাকা কেজি টমেটো বিক্রি হচ্ছে। যে সিম বিচি বিক্রি হচ্ছে 80 টাকা কেজি, মিষ্টি আলু 40 টাকা কেজি, যে মিষ্টি আলু। তো দেখুন, আমি আজকে সবই দেখাবো আপনাদেরকে মোটামুটি যা আছে। আরও কিছু জিনিস, যেমন কাঁচামরিচের মধ্যে যেটা একটু ঝাল সেটার দাম একটু বেশি হয়, যেটা যেমন এটা একটু ঝাল, এটা 130-40।
দারাজ অনলাইন পার্ট টাইম সহজ, হালকা, ক্লান্তি নাই।
তো এখানে যে পেয়ারা দেখা যাচ্ছে, এগুলো 100 টাকা কেজি, পেয়ারার দাম বেশি। তরমুজ এগুলো অনেক দামে একটা পিস।
কেন কত বলছে?
এই তরমুজ পিস কত করে কেজি? কেজিতে এসে গেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এন কেজি শুরু করে দিছেন তরমুজ? হ্যাঁ, আনেন তো আপনারা ই কইরা পিস হিসাবে বা
পিস নাই এখন, এখন বর্তমানে পিস নাই, বর্তমানে কেজি, বর্তমানে পিস নাই।
হ্যাঁ, কেন কৃষক তো বেচে হলো ঠিকা, এই এত পিস গেল খেত বেচে ফেলায়, এখানে কেজি হইলো কেমনে?
এটা যাত্রাবাড়ি আর কারণ বাজার যায় দেন কেজি।
এইটাই তো তাই দেখাইতাছি। আজকে বাজার মূল্য আমার লাইভ চলতেছে, আপনার ছেলেরা সাক্ষাৎকার দিব না তো, আজকে লাইভ চলতেছে বাজার মূল্য।
না বর্তমানে মাইপে বেচে, কারণটা এই আমদানি নেই এই কারণে।
না বসবো না, কাজ করতেছি, ঠিক আছে। ওই এখানে কেজি, এই কত করে কেজি তরমুজ?
কেজি 50,
50 টাকা কেজি আজকে বিক্রি হচ্ছে। আর বড়ই
160 আর 40।
160, 140।
না, শুধু 60 40।
ও শুধু 60, শুধু 40, তাহলে তো সস্তা। শুধু 60, শুধু 40। দেখেন তো মাঝে মাঝে পরিচিত জনদের সঙ্গে একটু কথা বলতে হয়, তাই একটু কথা বললে নেই। এই যে এখানে তো আমি তো আমি এখন আপনাদের পেঁয়াজ আর আলুর পরিস্থিতিটা দেখাবো। সেখানে আমি কারো কারো সাক্ষাৎকার নিব। কি খবর,
লাল আলু 100 টাকা পাল্লা, আর সাদা আলু 7 কেজি 100।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, ব্যবসা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ব্যবসা কেমন? দেশের রাজনীতি নিয়ে কিছু বলবা?
আমি রাজনীতি করিও না, রাজনীতির ব্যাপারে কথা বলিও না।
আচ্ছা বাস, ভালো ভালো। ভোট দিবা না? ভোট কোথায়?
ভোট দিমু
কোথায় ভোট, এখানে না এখানেই?
এইখানেই।
আচ্ছা, তাহলে ভোট তো দিবাই। যাক, বলো আজকে বাজারের অবস্থা বলো। এটা কি?
সাদা আলু 7 কেজি 100,
আচ্ছা, এই যে বাজার 7 কেজি 100, আবার এই আলুটাই দেখলাম কোথাও এক পাল্লা 100, এটার কারণটা কি? দুইটা কি দুই কোয়ালিটির নাকি একই জিনিস?
দুইটা দুই কোয়ালিটি।
কি পার্থক্য?
পার্থক্য হইলো আপনার আলু হইলো একটা হইলো হল্যান্ড আর একটা হইলো ডায়মন্ড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কি আপনার হল্যান্ডের?
এটা ডায়মন্ড আর ওইটা হল্যান্ড।
হল্যান্ডেরটা।
এটা ডায়মন্ড আলু বড় হইব না, হল্যান্ড আলু এত বড় হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আলু দিয়েন তো।
হল্যান্ড একটাই আধা কেজি, আর ডায়মন্ড আলু আপনার 15 হইব 1 কেজি।
এই লাইভ চলতেছে কিন্তু।
হ্যাঁ, লাইভ একটু কইটা
আচ্ছা, আজকে তাহলে এটা পাল্লা কত?
7 কেজি 100,
7 কেজি 100। আহারে, কৃষক মারা গেল, একদম মারা গেছে কৃষক।
পেঁয়াজ পেঁয়াজ কত?
আর এই লালটা
লালটা 5 কেজি 100।
5 কেজি 100।
পাল্লা 200।
এই পেঁয়াজ, পেঁয়াজের অবস্থা কি বলো?
ভাই আমার দিয়ে দেন তো ভাই, বড় ভাই।
কত করে পাল্লা?
ও বড় ভাই,
বড় ভাই একটা শেষ করি।
200। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ও ভাই ডায়মন্ড আলু বড় হইব, ছোট হইব।
কেন কম আছো পেঁয়াজটা?
এই এটা একটু পরেই দেখবা, এটা এটা যেতেছে এখনই, এটা তো লাইভ, ওই চ্যানেলে এখনই পাবে।
আচ্ছা,
তো দেখলেন যে আজকে পেঁয়াজের মূল্য। এই আপনি একটা সাক্ষাৎকার দিবেন?
আলু 7 কেজি 100।
কথা যা জিগামু খালি উত্তর দিবেন, ঠিক আছে? দিবেন না? আমি এখন একটা লাইভ চলতেছে।
আলু লাগা না লাগা, দাম লাগা।
তো দেখেন আসলে বাজারে, এই বাজারে প্রচন্ড ভিড় হয়, প্রচুর লোক হয়। এবং লেবুর বাজারটা দেখে, এই লেবু এটা কত করে ভাইয়া?
সব মিডিয়াম সাইজ আলু।
50 টাকা হালি। আর এটা 30 টাকা। এটা আজকের বাজার। তো আমি ক্রেতারা আসলে সাক্ষাৎকার দিতে চায় না।
আর এক পাল্লা
ও ও ও, আপনি কেন ঢুকলেন এই জায়গায়? এই গাড়ি ঢুকে পড়ে মাঝে মাঝে। এই কই আমার আলুর বিক্রেতা কো? সাক্ষাৎকার লাইভ চলতেছে, দিবা নাকি? আচ্ছা হ্যাঁ, কি খবর আজকে আলুর বাজারে কি অবস্থা এটা বলেন তো?
আজকে আলুর বাজার হচ্ছে 7 কেজি 100 টাকা, 14 টাকা কেজি পড়ে, আর বস্তা কাটা নিলে 12 টাকা কেজি।
আহা, আচ্ছা তো কৃষক কি খাইব
কৃষক তো 7.5 টাকাও পায় না।
তাইলে?
হ্যাঁ, 7.5 টাকাও পায় না, 7.5 টাকা।
তো সারের টাকা হয় না এটা, তাইলে এটা তো খুব খারাপ অবস্থা কৃষকের।
এই 70 টাকা পালা, 7 কেজি 100 টাকা বেচতেছি আমরা।
দেখি 7 কেজি 100 টাকা। এটার নাম কি আলুটার?
এটা আলু হয়েছে গিয়া 7 বলে, এটাই ডায়মন্ড হয় বড় হইলে, এটাই ডায়মন্ড হয় বুঝছেন, বড় হইলে এটাই ডায়মন্ড বলে।
আপনি একটা সাক্ষাৎকার দিবেন? লাইভ চলতেছে। আচ্ছা,
7 কেজি দেবো,
তা একজন বলে হল্যান্ডের ডায়লন আলাদা।
7 কেজি না 5 কেজি। হল্যান্ড
না, হল্যান্ডার আলু নাই এখন, সে আলু নাই, সবই এখন ডায়মন্ড, নতুন আলু সবই ডায়মন্ড।
সবই ডায়মন্ড। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। তো দেখলেন আপনারা এখানে আরো সবকিছুই আছে। এখানে পেঁপে, কলা দেখেন, এই যে পাকা পেঁপে বিক্রি হচ্ছে।
কইতাম
এই পেঁপের কেজি কত?
না না, এটা আরে এটা না তো, ওই যে উপরেরটা
এই পাকা পেঁপের কেজি কত?
লগেরটা। হ্যাঁ হ্যাঁ,
কলা,
হ্যাঁ, সুন্দর সমস্যা
ড্রাগন এখন তো অফ টাইম, এই আগামী মার্চ এপ্রিলে ফুল আসবে।
লন, আমি সদাই হ্যাঁ মামা।
ফুল আসার পরে একদম নভেম্বর পর্যন্ত থাকে, নভেম্বর পর্যন্ত থাকে। এই কলা কত করে? কলা আমি লাইভ দেখাইতেছি।
টাকাটা হদাই নেই।
কত দাম?
মাল নেয় না, আপনি মাপা নেন,
এই খেজুরে
একটা সাক্ষাৎকার নেই আপনি,
যদি আমি তোকে দিতাম
আপনি মাপা নেন, আপনার মতন কই কয় না,
আপনি ক্রেতা না?
না, ওটা করে
একটা কাস্টমারও করে না,
বাজার দর সম্পর্কে একটা সাক্ষাৎকার দেবো, লাইভ চলতেছে আমার।
একটা কাস্টমারও করে না। মাপতে দেন, নাহলে মাপা নেন আপনি।
ভয় পান কেন, ঘাবড়ান কেন?
দেখেন কাকা, কথা খালি শোনেন।
কি হয়েছে?
যদি আমি ওর লগে কথা কই তাহলে আপনারা 10 দিন উঠে।
আসসালামু আলাইকুম। এই ধন্যবাদ কত?
আধা কেজি 20 টাকা।
আধা কেজি 20 টাকা। আর কত দিব কম? আপনার একটা সাক্ষাৎকার নেই, আপনার একটা সাক্ষাৎকার নেই বাজার দর সম্পর্কে।
না, কমের কথা নাই। হ্যাঁ
আমার একটা লাইভ চলতেছে, হ্যাঁ, কিরকম আপনি বলবেন এখন বাজার দর এবং বর্তমানে কিরকম আছে, বা আগামীতে রোজার উপলক্ষে আপনাদের চিন্তা ভাবনা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, নেন নেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি বাজারে আসছেন, কি কিনবেন আজকে?
জি, বাজার আসছি, এই আসছি টুকটাক কিছু কেসে কাঁচামরিচ সরবরা।
কি কি কিরকম বাজারে? এটা তো সবজি বাজার মূলত, কিরকম দেখতেছেন আপনি?
সবজি বাজার আলহামদুলিল্লাহ, সবজি বাজার ভালো এবং মোটামুটি সবজির দামও কম, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা, এমনি সামনে তো রোজা, এখন কি মনে হয় আপনার?
সামনে রোজা, যদি ওই ওখানকার মূল্যটা যদি তখন থাকে তাহলে জনগণ খুব খুশি হবে, আর যদি বাড়ায় দেয় তাহলে জনগণ সন্তুষ্ট হবে না।
ঠিক থাকে? হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। এটা তো হলো সিন্ডিকেটের কাজ, সিন্ডিকেট যদি বাড়ায়।
হ্যাঁ, এটা জনগণ সন্তুষ্ট হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। তো আপনারা শুনলেন জনগণের এই সময়ে বক্তব্য আমরা শুনলাম। তো আমি আরো কিছু মূল্য দেখাবো। এই যে বড়ই দেখতেছে, এই বড়ই কত করে? এটা 80 টাকা মূল্য। এটা কি বড়ই বলে? বন সুন্দরী। টমেটো, সিম, বেগুন, কপি, আসলে আনারস দেখুন, এগুলো 40 টাকা পিস বিক্রি হচ্ছে। ক্যাপসিকাম 60 টাকা থেকে 80 টাকা, পাকা পেঁপে 80 টাকা কেজি, পেঁয়াজ, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন 200 টাকার থেকে 220, 30।
সরি, এই ক্রেতা সাক্ষাৎকার দিয়ে যাও একটা সাক্ষাৎকার দাও বর্তমান বাজার সম্পর্কে, লাইভ চলতেছে আমার, দিবা?
বাজার তো এটা জানি না, ঊর্ধ্বগতি না নিম্নগতি।
বলবা যে স্বাভাবিক এই রেটটা ঈদ পর্যন্ত থাকলে ভালোই হয়, রমজানে থাকলে এখন তো কমই আছে। বলবা? দিব? হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনি এই বাজারে আজকে কি ধরনের কেনাকাটা করবেন? এটা তো সবজি বাজার মূলত।
হ্যাঁ, হ্যাঁ, সবজি বাজার।
তো সবজি কেমন দেখতেছেন দাম?
তো এখন তো একটু কমই আছে, এটা ঈদ পর্যন্ত থাকলে খুবই ভালো হতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন পর্যন্ত সহনশীল মোটামুটি।
তো সবকিছুর দামই সহনশীল পর্যায়ে আছে।
অন্যান্য এই নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলি, বিশেষ করে ছোলা, বুট, এগুলির দাম দেখছেন? আমি দেখলাম যে মোটামুটি সহনশীল আগের মতোই আছে।
হ্যাঁ, এগুলি আমি দেখছি। আগের মতন আছে, একটু কমও আছে বাজারে।
না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো না বাড়লেই আমরা খুশি, তাই তো?
এই বেশি আশা করি। জি,
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ।
এই কপি কত করে? না, এগুলি পুরাতন, পুরাতন। এই যে এইটা জোড়া 60 টাকা, এটা কিন্তু একটু পুরাতন। তো এই জিনিসটা চিনতে হয় যে একটা নতুন একটা পুরাতন। আমরা যারা চিনি তারা এইভাবে ক্রয় করি, আর যারা চিনি না। আচ্ছা, এটা মশলার দামটা একটু দেখাই। এই এটা কি জিরা? কত করে? 800 টাকা কেজি। এই আপনি ছোট ছোট করে রাখছেন যাতে যারা নিতে পারে একবারে এটা নিবে না। এই প্যাকেজটা কত? 100 টাকা। এই যে এটা 100 টাকার প্যাকেজ। 100 টাকার প্যাকেজ দেখলেন, আসলে যে যেভাবে চায় সেভাবেই দেওয়া হয়। এখানে কেজি চাইলেও দিবে, আবার প্যাকেজও আছে। তো যাই হোক, আমরা দেখলাম এই সময় কারেন্ট মরিচ এখানে পাওয়া যায়, আনারস, এই যে সবই আছে দেখুন। এবার সবজি, আমি আরো কিছু সবজি দেখাবো। দেখুন এখানে প্রচুর সবজি, প্রচুর প্রচুর। এটা এলাকা, এটা আলু পাওয়া গেছে, এটা বগুড়ার আলু। এই এটা তো বগুড়ার আলু না? কত করে কেজি? 40 টাকা কেজি। লাইভ চলতেছে। বগুড়ার আলু দেখলেন 40 টাকা কেজি। তো লাল শাক, লাল শাক 40 টাকা। টমেটো তো জানেন 40 টাকা কেজি। এই যে বেগুন দেখতেছেন, সিম, বেগুন, শুটকি। আমরা একটু শুটকির লোক নাই এখানে, তাহলে দামটা দেখাতাম, দাম দেখাইতে পারলাম না। আসলে এই একটা জিনিস আশ্চর্য যে এত বড় একটা বাজার, বিভিন্ন জায়গায় দ্রব্যাদির বিভিন্ন মূল্য। একটু যদি খেয়াল করে না কেনেন তাহলে আপনি ঠকে যাবেন। এইটা বাংলাদেশের সব জায়গায় একই চিত্র, মূল্যর খুব ওঠানামা করে, এক জায়গাতেই এত মূল্য। তো আপনারা, আমি আশা করি যারা বাজারে আসেন তারা একটু দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। অনেকের হয়তো সময় থাকে না, কিন্তু তারপরেও যাচাই বাছাই করে নিতে পারলে কিন্তু আপনি ভালো জিনিস এবং দামে ভালো দামে কিনতে পারবেন, অর্থাৎ সাশ্রয়ী দামে কিনতে পারবেন। তো বন্ধুরা, আমি আজকের মতো এখানেই লাইভটা শেষ করতে চাচ্ছি। ভবিষ্যতে আবার দেখা হবে। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, একটু আমি অবশ্য এখন না, আজকে আর মুরগির বাজার দেখাবো না, ভাবছিলাম মুরগির বাজার দেখাবো, আমি আরেক সময় দেখাবো। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Zahid ETC থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।